হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি করবে আমাদের হাইকমিশন। যে সমস্ত ভাই বন্ধুগণ জহুর প্রদেশে বসবাস করতেছেন, আপনারা চাইলে আগামী দশ এবং কি এগারোই মে হাতে হাতে পাসপোর্ট রিসিভ করতে পারবেন জহুর প্রদেশ অগ্রণী রেমিটেন্স হাউস থেকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আগামীকাল তথা আট মে আপনাদেরকে এর ভিতরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আজকে এবং কি আগামীকালের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যে হাতে হাতে পাসপোর্ট পাবেন আগামী দশ এবং এগারোই মে রোজ শনিবার এবং রোববার সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত অগ্রণী রেমিটেন্স হাউস জোহর বারু, আপনারা ওইখান থেকে সরাসরি যে পাসপোর্ট রিসিভ করতে পারবেন। সাথে নিয়ে যেতে হবে পাসপোর্টের ফটোকপি এবং যেই অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন আপনি ওই অ্যাপয়েন্টমেন্টটি ফটোকপি নিয়ে যাবেন। এই দুটি কাগজ নিয়ে গেলেই আপনি হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে শর্ত রয়েছে যে সমস্ত ভাই বন্ধুগণের পাসপোর্ট ইতিমধ্যে এসেছে হাইকমিশন মালয়েশিয়াতে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যাদের পাসপোর্ট ইতিমধ্যে হাইকমিশনে এসেছে, আপনারা পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করে ফেলেছেন, আপনারা এই সুযোগটি আর পাবেন না, আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে পোস্ট অফিসের মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা পাসপোর্টটি রিসিভ করতে পারবেন বারকোড যাওয়ার পরবর্তীতে। আর যারা কিনা এখনো টোটালি কোনো প্রকার যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেননি বা পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করেননি, আপনার পাসপোর্টটি এসেছে হাইকমিশনে, শুধুমাত্র ওই সমস্ত ভাই বন্ধুগণ এই সুযোগটি রিসিভ করতে পারবেন। আর এছাড়াও যে পাসপোর্ট সংক্রান্ত আরো অনেকগুলো তথ্য ক্রমাগতভাবে আসছে ইনশাল্লাহ আমরা আমাদের প্রবাস টিভি ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তাই তো চোখ রাখুন প্রবাস টিভিতে, আর অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যান্য প্রবাসী ভাইরা পাসপোর্ট সংক্রান্ত সেবাটি গ্রহণ করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।